Welcome back student, lesson প্ল্যানারের আর একটা ভিডিওতে তোমাদের সকলকে আবার স্বাগত। আমরা এই চ্যাপ্টারে মানে এইখানে কষে দেখি পঁচিশটা শুরু করেছি, যেটা হাইট অ্যান্ড ডিস্টেন্স নামে তোমরা সবাই ভালোভাবে চেনো। তো এই চ্যাপ্টারের এক থেকে তেরো দাগ অবধি আমরা করে ফেলেছি, আজকে আমরা চোদ্দ দাগ থেকে শুরু করব। তো যারা এই ভিডিওটা প্রথমবার দেখছো, মানে চ্যানেলে প্রথম এসে প্রথম এই ভিডিওটা দেখছো, তাদেরকে বলবো যে তারা যদি বেসিক কনসেপ্ট জানো এই কষে দেখি পঁচিশ চ্যাপ্টারে, তাহলে এখান থেকে শুরু করো। যদি না জানো তাহলে অন্তত প্রথম ভিডিওটা দেখো, কারণ প্রথম ভিডিওটা দেখলে তোমাদের চ্যাপ্টারটার যতগুলো অঙ্ক আছে প্রত্যেকটা অঙ্ক করতে সুবিধা হবে। তো যাই হোক, আমি এখন চোদ্দ দাগ থেকে শুরু করছি। তো অঙ্কটা আমি লিখিনি, অঙ্কটা তোমরা সবাই অঙ্কটা যখন দেখছো, ভিডিওটা যখন দেখছো, তখন পাশে বই আর খাতা দুটো নিয়েই বসবে। তো আমি প্রথমে বই আমার কাছে আছে, সেটা আমি দেখে পড়ছি, পড়ে ছবি আঁকবো, তারপরে অঙ্কটা বোঝাবো, তারপরে পরের অঙ্কে যাবো, এইভাবে অঙ্কগুলো হবে। তো দেখো কি বলছে, একটি তিনতলা বাড়ির ছাদ, কতলা বাড়ি? তিনতলা। এই যে হচ্ছে আমাদের একটা জমি, সেই জমির উপরে একটা তিনতলা বাড়ি আছে। ধরো এই অবধি আমাদের তিনতলা বাড়ি, যা একটু বেঁকে গেছে, কিন্তু তবু এটাকে ভেবে নাও কি তিনতলা বাড়ি, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের কি তিনতলা বাড়ি। এবার কি বলেছে যে এই বাড়ির আহ ছাদে থ্রি পয়েন্ট থ্রি মিটার দৈর্ঘ্যের একটি পতাকা আছে, থ্রি পয়েন্ট থ্রি মিটার। তাহলে দেখো এর উপরে আছে, ধরো এইখান থেকে এই অবধি আমাদের থ্রি পয়েন্ট থ্রি মিটার একটা পতাকা। হুম, এবার এইভাবে পতাকাটা আছে, কিন্তু আমরা এইগুলো ধরবো না, শুধু ধরবো এই যে আমাদের পতাকা এখানে আছে, ঠিক আছে। এই যে পতাকার মাথা এইখানে যেটা আছে সেটা আমরা রাখছি না। এরপরের লাইন কি বলেছে যে রাস্তার কোনো এক স্থান থেকে দেখলে পতাকাটির পতাকা দণ্ডের চূড়া ও পদ পাদদেশের কি উন্নতি কোণ বলেছে। তাই ধরো এরকম একটা জায়গা থেকে এরকম একটা জায়গা থেকে একটা লোক দেখছে, কোথায় দেখছে? এইটা কি যে পতাকার যে দণ্ড তার কি এটা পাদদেশ, আর এটা কি চূড়া। তাহলে সে কি কি দেখছে? পাদদেশে দেখছে আর চূড়া চূড়াটাকেও দেখছে। এবার কি বলেছে যে চূড়া ও পাদদেশের উন্নতি কোণ, তাহলে এই যে চূড়া, তাহলে এই বরাবর আমরা একটা লাইন টানবো। তাহলে এইটা কি বলেছে, এটা কি চূড়া আর এই লোকের মধ্যে উন্নতি কোণ, আর এই পাদদেশ আর এই লোকের মধ্যে উন্নতি কোণ, সেটা একটা হবে। তাহলে সেটা আমি আঁকছি, দেখো ঠিক আছে? তাহলে এইখানে আর একটা কোণ তৈরি হয়েছে। এবার কি বলেছে যে এই যে চূড়া আর এইটার মধ্যে যে কোণটা সেটা হচ্ছে এইটা, দেখো এই যে নীল কালি যেটা, হ্যাঁ সেটা কত আমাদের পঞ্চাশ বলেছে। আর চূড়া আর এটার মধ্যে যে উন্নতি কোণ সেটা হচ্ছে এটা, এটা আমাদের কত বলেছে ফর্টি ফাইভ ডিগ্রি। আর এটা আমাদের কত বলেছে ফিফটি ডিগ্রি, ঠিক আছে? এই হচ্ছে আমাদের ছবি। এরপরে কি বলেছে তিনতলা বাড়িটির উচ্চতা কত হিসাব করো। এই মানে কি আমাদের এইখান থেকে এইটুকু কত বের করতে বলেছে। তাহলে দেখো প্রথমে কি বলেছে একটা তিনতলা বাড়ি আছে, হুম, তার উপরে একটা দণ্ড আছে, তার উপরে একটা পতাকা ঝুলছে। এবার পতাকাটা এখানে আছে সেটা আমি আঁকাইনি। কেন আঁকাইনি? কারণ পতাকাটা আঁকানোর কোনো বিশেষ দরকার নেই। কেন দরকার নেই? বলেছে যে এইখান থেকে একটা লোক আছে যে এইখানে দেখছে আর এইখানে দেখছে। এইখানে যখন দেখছে তখন উন্নতি কোণ কত হচ্ছে পঞ্চাশ, আর এখানে যখন দেখছে তখন উন্নতি কোণ কত হচ্ছে পঁয়তাল্লিশ, ঠিক আছে? তাহলে এবার একটা জিনিস বলো, এটা পঁয়তাল্লিশ ডিগ্রি, ঠিক আছে? এবার এইটুকুও বলে দিয়েছে কত, এটুকু থ্রি পয়েন্ট থ্রি মিটার, কত থ্রি পয়েন্ট থ্রি মিটার। হ্যাঁ, এই হচ্ছে আমাদের ছবি কমপ্লিট। ছবিতে এবার কি করব, নামকরণ করব। তাহলে এটা আমি এ দিলাম, হ্যাঁ, এই অংশটা মানে এই বিন্দুটা, হ্যাঁ এই বিন্দুটা আমরা কি দিলাম বি, এটা কি সি আর এটা কি ডি। এবার আমাদের লিখতে হবে, কি লিখতে হবে, ছবি সম্পর্কে লিখতে হবে যে বি সি এটা আমাদের কি বাড়ির উচ্চতা বা তিনতলা বাড়ির উচ্চতা হলো বিসি, সেটাকে আমরা কি ধরছি, ধরি এইচ মিটার। তাহলে এইটুকুকে আমরা কি ধরলাম এইচ মিটার ধরে নিয়েছি। তাহলে এইটুকু লিখলে পরে যে পতাকার যে দণ্ডটা, সেই দণ্ডটা দৈর্ঘ্য কত, সেটা হচ্ছে এবি, সেটাও লিখে নিলে। এরপরে কি লিখবে যে তিনতলা বাড়ির হ্যাঁ যে নিচের বিন্দু মানে পাদদেশ থেকে আহ লোক সরি দেখো লোকটা কোথায় দাঁড়িয়ে আছে ডি বিন্দুতে, হ্যাঁ তাহলে লোকটা আর এই বাড়ি, লোকটা যেখানে দাঁড়িয়ে আছে যে বাড়ি, এই বাড়ির মধ্যে দূরত্ব কত সিডি। তাহলে কি কি বললাম, কি কি লিখবে, তিনতলা বাড়ির উচ্চতা কি বিসি, সেটাকে আমরা এইচ মিটার ধরেছি। আচ্ছা এরপরে একটা দ্বন্দ্ব আছে সেটা কত থ্রি পয়েন্ট থ্রি মিটার, সেটা আমরা কি ধরেছি এবি, এটা লিখলে। তারপরে বাড়ি আর লোকটার মধ্যে দূরত্ব সিডি, সেটাকেও আমাদের ধরে নিতে হবে। কেন ধরে নিতে হবে, কারণ আমাদের এইটুকু লাগবে আর এইটুকুর জন্য তো আমাদের ভূমি দরকার, ঠিক আছে? তা আমি ধরে নিচ্ছি এক্স মিটার, তাহলে এইটুকু আমাদের লিখতে হবে। আমি যেটা মুখে বললাম সেটাই লিখতে হবে, হুম, কিন্তু তুমি তোমার মতো করে লিখবে। আমি যেটা মুখে মানে একদম এক্স্যাক্টলি যেটা বললাম সেটা না লিখলেও হবে, কিন্তু মেন কনসেপ্টটা বলে দিলাম যে এইভাবে লিখতে হবে, এই এই জিনিসগুলো সম্পর্কে লিখতে হবে, প্রত্যেকটা অঙ্কেই তাই। আর এই লেখাটা তোমরা নিজের মতো লিখবে। আচ্ছা যদি না লিখতে পারো আমাদের নোট প্রোভাইড করা হবে। যদি তোমাদের নোট দরকার হয় আমাদের WhatsApp channel আছে, হচ্ছে টেলিগ্রামে একটা গ্রুপ আছে, সেখানে গিয়ে তোমরা এস এম এস করবে, আমরা নোট দিয়ে দেবো যদি লিখতে না পারো, আর লিখতে পারলে একা একা লিখবে, ঠিক আছে। আর কিছু কিছু অঙ্কের একদম প্রথম ভিডিওতে কিভাবে এইগুলো লিখতে হয় সেটা আমি বলে দিয়েছি, ওটা দেখে নেবে একবার। আচ্ছা যাই হোক, এবার এই হচ্ছে আমাদের ত্রিভুজ, দুটো ত্রিভুজ আমাদের পাওয়া গেছে, সেখান থেকে আমাদের এই যে বি আর সির ভ্যালুটা বের করতে হবে। আচ্ছা এবার দেখো, এবার আমাদের কাজ কি, ত্রিভুজ B C D, B C D এর ক্ষেত্রে কি বলেছে, ট্যান বি সি ডি, এই এটা কত, ট্যান পঁয়তাল্লিশ, তাহলে ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রি সমান সমান কত, লম্ব বাই ভূমি, লম্ব কত আমাদের বি সি আর ভূমি কত আমাদের সি ডি, তাহলে ট্যান পঁয়তাল্লিশের মান কত, ট্যান পঁয়তাল্লিশের মান এক, তাহলে ওয়ান ইকুয়াল টু বিসি আমাদের কত ধরেছি আমি এইচ, আর এটা কত এক্স, তাহলে বা এখানে এইচ ইকুয়াল টু এক্স চলে আসলো না, তাহলে এটা আমাদের এক নম্বর সমীকরণ দিলাম। আচ্ছা এখানে আমাদের আরো একটা ত্রিভুজ এ সি ডি, ঠিক আছে, তাহলে এবার আমরা ত্রিভুজ এ সি ডি কে নিয়ে কাজ করব। ত্রিভুজ এ সি ডি এর ক্ষেত্রে হ্যাঁ কি বলেছে দেখো, এখন আমাদের ট্যান কত, ট্যান পঞ্চাশ, কারণ কি আমরা আচ্ছা হঠাৎ আমরা এখানে ট্যান কেন নিলাম সেটা অনেকের মনে প্রশ্ন আসতে পারে। আমি আগেও অঙ্কগুলো যখন করিয়েছি তখন বলেছি, এখন আবার বলছি, আমাদের এখানে এইটুকু বের করতে হবে, এটা আমাদের কি লম্ব। আচ্ছা আর আমাদের আমরা এইটা ধরে নিয়েছি, এটা আমাদের কি ভূমি, তাহলে ত্রিভুজ এইখানে এই যে এ সি ডি ত্রিভুজ আর বি সি ডি ত্রিভুজ দুটোর ক্ষেত্রে ভূমিটা সেম, আর আমাদের বি আর সিটাকে বের করতে হবে, তাই আমরা এইটাকে আর এটাকে ধরে নিয়েছি। আর তাহলে এবার দেখো আমাদের কাছে লম্ব আছে আর ভূমি আছে, লম্ব আর ভূমি দিয়ে আমাদের কিসের সূত্র হয়, সাইন মানে কি লম্ব বাই অতিভুজ, কস মানে কি ভূমি বাই অতিভুজ, শুধু ট্যান এর ক্ষেত্রেই আমরা লম্ব আর ভূমি দিয়ে কাজ করি। এবার কেউ বলতে পারে কট মানে তো ভূমি বাই লম্ব, তাহলে ওটা কেন নিলাম না, ওটাও নিতে পারে, কিন্তু সবসময় যখন লম্ব ভূমি থাকে আমরা ট্যান নিয়েই বেশি কাজ করি। ট্যান পঞ্চাশ, ট্যান পঞ্চাশ মানে কত, আবার লম্ব বাই ভূমি, আমাদের লম্ব কত, আগে ছিল বি আর সি যখন পঁয়তাল্লিশ ডিগ্রি ছিল, এখন কত এ সি, তাহলে এসি বাই সিডি। হ্যাঁ তাহলে দেখো ট্যান পঞ্চাশের মান বইতে বলে দিয়েছে, কত বলে দিয়েছে one point one nine two, tan পঞ্চাশ মানে কত one point one nine two, ঠিক আছে। হ্যাঁ আমরা কিসের কিসের মান বের করা শিখেছি, জিরো, তিরিশ, পঁয়তাল্লিশ, ষাট, নব্বই। এবার এইগুলো বাদে আমাদের এখন এই ক্লাসে এইগুলো বাদে বাকি যদি কোনো ডিগ্রি এরকম দেয় পঞ্চাশ, পঞ্চান্ন, পঁয়ষট্টি, সত্তর এরকম যদি দেয় তাহলে এরকম মান তারা বলে দেবে, ঠিক আছে। তোমাদের শুধু এই মানটা বসাতে হবে। তাহলে কত one point one nine two equal to A C, A C মানে কত দেখো, আচ্ছা এসি তাই তো, এসি মানে এই যে এইটুকু প্লাস বিসি না, তাই তো, B C plus three point three, তাহলে সেটাই আমরা লিখবো। আর সিডি কত এক্স, আচ্ছা আর এখানে কত H plus three point three, তাই তো, এই জায়গাটা বুঝে গেছো, তাহলে অঙ্ক হয়ে গেল। তাহলে বা One point one nine two equal to h plus three point three by, আচ্ছা এক্স আর এইচ সেম না, তাহলে এইখানে আমরা এক্স এর জায়গায় এইচ লিখতে পারি। তাহলে কোথা থেকে পেলাম এটা? এক নং সমীকরণ থেকে পেলাম, লিখে দিলাম। তাহলে এই যে আমাদের সমীকরণ দেখো এসছে, এই সমীকরণে কি আছে? শুধুমাত্র এইচ আছে। তাহলে এই সমীকরণটাকে যদি আমরা সমাধান করে ফেলতে পারি তাহলে আমাদের অঙ্কে এইচ এর ভ্যালু বেরিয়ে যাবে। দেখো কিভাবে করব, এটার পরে আমরা এখানে করছি, কি করবো, জাস্ট কোনাকুনি গুণ করে দিচ্ছি। তাহলে one point one nine two h equal to h plus three point three. এটা যদি এপাশে যাই তাহলে কি হবে, one point one nine two h minus h সমান সমান কত, থ্রি পয়েন্ট থ্রি। তাহলে ওয়ান, আচ্ছা এর আগে কিছু নেই মানে কি ওয়ান আছে, তাহলে আসলে এখানে one point one nine two h এর থেকে ওয়ান এইচ বাদ দিচ্ছি, তাহলে কি চলে আসবে point one nine two h equal to three point three, বা এইচ ইকুয়াল টু কত থ্রি পয়েন্ট থ্রি। এটা কি point one nine two h এর সাথে গুণ আছে, তাই এপাশে এসে কি হবে ভাগ হবে, তাহলে পয়েন্ট ওয়ান নাইন টু। এই পয়েন্টটা তুলে দিলে একের পরে কটা শূন্য আসবে, একটা দুটো তিনটে, একের পরে একটা দুটো তিনটে, আর এই পয়েন্টটা তুলে দিলে একের পরে একটা শূন্য। তাহলে এখানে দেখো কত আসছে, আহ থ্রি তেত্রিশ গুণ একের পরে একটা দুটো তিনটে বাই ওয়ান নাইন টু গুণ দশ, তাহলে এটা এটা কেটে গেল। তাহলে এবার আমাদের কাজ কি, এইচ সমান সমান কত বেরোলো, three three into one zero zero by one nine two. এইটা আমাদের জাস্ট কাটাকুটি করলে কি চলে আসবে, এটার উত্তর চলে আসবে। আর সেটাই আমাদের বের করতে বলেছি যে তিনতলা বাড়ির উচ্চতা হিসাব করি। আমাদের এইচই ধরেছিলাম তিনতলা বাড়ির উচ্চতা, তাহলে শুধুমাত্র এইটুকু তোমরা কাটাকুটিটা করে নেবে, এটাই তোমাদের বাড়িতে কাজ। তো যাই হোক, চোদ্দ দাগের অঙ্কটা বুঝে গেছো আশা করছি। এরপরে তোমরা এটা স্ক্রিনশট মেরে নিতে পারো, আমি এটার পরে এটা মুছে দিয়ে পনেরো দাগটা শুরু করবো। আচ্ছা এবার আমাদের চোদ্দ দাগ হয়ে গেল, পনেরো দাগটা শুরু করছি। দেখো কি বলেছে যে দুটি স্তম্ভের উচ্চতা, দুটো স্তম্ভ আছে তাদের উচ্চতা বলে দিয়েছে, একটা কত একশো আশি মিটার, একটা ষাট মিটার। তাহলে এই যে আমাদের ভূমি, ভূমির উপরে একটা ধরো একশো আশি মিটার আছে, একটা ষাট মিটার আছে, এই দুটো আমাদের কি আছে, একটু বেঁকে গেল, সোজা করে নাও। তাহলে এই দুটো আমাদের স্তম্ভ আছে। এবার কি বলেছে যে একটার উচ্চতা একশো আশি, একটার কত ষাট। তাহলে এটা বড়, এটাকে আমরা কত ধরছি একশো আশি মিটার, আর এটা কত ষাট মিটার, ঠিক আছে। এরপরে কি বলেছে দেখো, আহ দ্বিতীয় স্তম্ভের গোড়া থেকে প্রথমটি চূড়ার উন্নতি কোণ। তাহলে এই যে আমাদের এটা প্রথম স্তম্ভ ফার্স্ট, এটা সেকেন্ড, হ্যাঁ এই সেকেন্ডটার গোড়া থেকে প্রথমটা চূড়ার উন্নতি কোণ আমাদের বলে দিয়েছে কত ষাট ডিগ্রি। তাহলে এখান থেকে একটা টেনে দিই, ঠিক আছে, তাহলে এই কোণটা আমাদের কত? Sixty degree. এবার কি বলেছে যে প্রথমটির গোড়া থেকে দ্বিতীয়টির চূড়ার উন্নতি কোণ হিসাব করুন। প্রথমটির গোড়া এটা, দ্বিতীয়টির চূড়া এটা, তাহলে এইটা আবার যোগ করে দিই। এবার এই কোণটা বের করতে বলেছে, এই কোণটাকে আমরা থিটা ধরে নিলাম। এই আমাদের ছবি আঁকা কমপ্লিট, ছবিটা এতই সহজ। তাহলে প্রথম স্তম্ভটাকে আমরা এবি ধরে নিলাম, দ্বিতীয় স্তম্ভটাকে আমরা সিডি ধরে নিলাম। তাহলে কি লিখবো? প্রথম স্তম্ভ হলো এবি, দ্বিতীয় স্তম্ভ হলো সিডি। এবার এবি সমান সমান কত? তাহলে কি লিখবে? প্রথম স্তম্ভ হলো এবি, দ্বিতীয় স্তম্ভ হলো সিডি। এবার কি লিখবে? এবি সমান সমান কত? একশো আশি মিটার, আর সিডি সমান সমান কত? আহ ষাট মিটার, তাই তো বলে দিয়েছে। এবার অ্যাঙ্গেল ডি মানে কি? অ্যাঙ্গেল এ ডি বি বা অ্যাঙ্গেল বি ডি এ যাই বলো, বি ডি এ এর মান কত? ষাট ডিগ্রি। আর আরেকটা জিনিস আমাদের ধরতে হবে, কোনটা ধরতে হবে? যেটা আমাদের বের করতে বলেছে। কি বের করতে বলেছে? এই কোণটা বের করতে বলেছে। ধরি তাহলে সি বি ডি সমান সমান থিটা। হ্যাঁ, এবার হঠাৎ সিবিডি কি সেটা কেউ জানে না, তাই আমরা কি বলবো যে প্রথমটির গোড়া থেকে বা পাদদেশ থেকে দ্বিতীয় স্তম্ভটির চূড়ার উন্নতি কোণ আমরা ধরি থিটা। বোঝা গেছে? প্রথম স্তম্ভের গোড়া থেকে দ্বিতীয় স্তম্ভের চূড়ার উন্নতি কোণ কত? থিটা, এটা আমরা ধরবো, এটা লিখবে। তারপরে তারপরে কি লিখবে? এইটা, ঠিক আছে। তাহলে লেখালেখি কমপ্লিট হয়ে গেছে। এবার আমাদের এই কোণটা বের করতে হবে। এবার দেখো এই কোণটার এই দুটোর মধ্যে দূরত্ব আমাদের দরকার। কেন দরকার? কারণ আমাদের আবার এই থিটা আছে আর এই লম্ব দেওয়া আছে। হুম, আর তাহলে আমাদের ভূমি দেখো, এবার যদি আমরা অতিভুজ নিয়ে কাজ করি, এটার অতিভুজ আলাদা, এটার অতিভুজ আলাদা, তাহলে আমার দুটো আলাদা আলাদা করে অতিভুজ বের করে অঙ্কটা করতে হবে। কিন্তু এই দুটোর মধ্যে ভূমি এক না দুটো ত্রিভুজই, তাই আমরা যদি ভূমিটাকে নিয়ে কাজ করি তাহলে একটা বের করলেই হয়ে যাচ্ছে। তাই আমরা এটাকেই নেবো আর এটাকে আমরা এক্স মিটার ধরি। তাহলে আর একটা জিনিস কি ধরবে? স্তম্ভ দুটির মধ্যে দূরত্ব হলো বি ডি, স্তম্ভ দুটির মধ্যে দূরত্ব হলো বিডি। তারপরে কি লিখবে? ধরি B D equal to X metre. সব লেখালেখি কমপ্লিট। এবার আমরা কি বলে ত্রিভুজ দুটোকে নিয়ে কাজ করব। তাহলে দেখো কি কাজ করব, ত্রিভুজ এ বি ডি, ত্রিভুজ এ বি ডি, এটা ত্রিভুজ চিহ্ন, হ্যাঁ, এর ক্ষেত্রে এর ক্ষেত্রে কি হয়েছে দেখো, এই যে আমাদের ট্যান ষাট, ট্যান ষাট মানে কি? লম্ব বাই ভূমি। তাহলে এইখানে আমরা ট্যান ষাট সমান সমান কত? লম্ব, আমাদের লম্ব কত? এ বি বাই ভূমি কত আমাদের বি ডি। আচ্ছা, ট্যান ষাটের মান কত? Root three.
সমান সমান এবি কত একশো আশি, আর বিডি কত, বিডি কত এক্স। আচ্ছা এই ট্যান ষাট, ট্যান তিরিশ, সাইন ষাট, সাইন তিরিশ, সাইন জিরো, সাইন নব্বই, সাইন পঁয়তাল্লিশ, মানে সাইন কস ট্যান এদের সবার এই যে জিরো ডিগ্রি, তিরিশ ডিগ্রি, ষাট ডিগ্রি, পঁয়তাল্লিশ ডিগ্রি, নব্বই ডিগ্রি, এই মানগুলো যাদের সহজে মনে থাকছে না, তাদের তারা যারা এই প্রথম এসছো, এই চ্যানেলে প্রথম ভিডিও দেখছো, তারা আমাদের ত্রিকোণমিতি যখন শুরু হয়েছে তার প্রথম দিককার কয়েকটা ভিডিও দেখবে, সেখানে বইতে যে তোমাদের ছকটা আছে সেই ছকটা কিভাবে বের করতে হয় সেটা আমি বলে দিয়েছি। তাহলে ওইটা যদি তোমরা দেখে নাও তাহলে কি হবে, তোমরা অঙ্কটা মানে এই ধরো মনে নেই, পরীক্ষার সময় লিখছো, লিখতে লিখতে হঠাৎ ট্যান ষাটের মান তোমাদের মনে নেই, তখন ওই ছকটা তোমরা নিজেই এক মিনিটের মধ্যে বানিয়ে নিতে পারবে, খুব বেশি হলে দু মিনিট লাগলো, তা বুঝতে পারছো? তাহলে ওটা তোমরা খুঁজে একটু দেখে নাও। তাহলে বা এক্স সমান সমান কত, এটা এ পাশে গেল আর এটা এ পাশে আসলে কি হবে, নিচে চলে আসবে একশো আশি বাই রুট থ্রি। তাহলে এইটা আমাদের এক্স বেরোলো। এবার আমাদের মেন থিটা বের করতে হবে। তাহলে ত্রিভুজ বিডিসি, বিডিসি এর ক্ষেত্রে ট্যান থিটা, থিটার মান তো বের করতে হবে, ট্যান থিটা ডিগ্রি দেওয়ার দরকার, ট্যান থিটা মানে কত, লম্ব বাই ভূমি, মানে ষাট বাই এক্স, হ্যাঁ, বা ট্যান থিটা শোন শোন এখানে ষাট আছে আর এখানে এক্স এর ভ্যালু কত, একশো আশি বাই রুট থ্রি, একশো আশি বাই রুট থ্রি। কোথা থেকে পেলাম, এইটাকে আমরা এক নাম্বার সমীকরণ নাম দিলাম। তাহলে কি লিখবো, কি লিখবো জানো তোমরা, যে এক নং থেকে পাই বা এক নং, এক নম্বর সমীকরণ থেকে এক্স এর মান বসিয়ে পাই, তোমরা যেভাবে লিখতে পারো লিখবে। এবার দেখো তাহলে এটাকে আমরা কাটাকুটি করতে হবে, ট্যান থিটা সমান সমান কত, ষাট। হুম, এবার দেখো এইটা নিচে আছে তো, তাহলে এই ষাটের নিচে এই পুরোটা আছে, ষাটের নিচে আছে তো এই পুরোটা, তাহলে এই পুরোটা যেহেতু ভাগ আছে তাই যদি গুণ দিতে হয় তাহলে কি হবে, উল্টে যাবে। তাহলে এখানে কি লিখবো, ষাট গুণ রুট থ্রি বাই একশো আশি, এটা লিখবো। তাহলে এটা এটা কেটে গেল, ছয় দিয়ে কাটলে তিন ছয় আঠারো। তাহলে এইখানে লিখছি বাকিটা, হ্যাঁ দেখো ট্যান থিটা সমান সমান কত, রুট থ্রি বাই তিন, তাই তো তিন আসছে তো নিচে। এবার আমরা তিনটায় কি লিখতে পারি, রুট থ্রি গুণ রুট থ্রি, তাই তো রুট থ্রি স্কোয়ার করলে কত হয়, রুট থ্রি গুণ রুট থ্রি, আর এটাই তো আমাদের তিন, তাই আমরা উল্টোটা লিখলাম। এবার এটা এটা যদি কেটে দিই তাহলে কি হচ্ছে দেখো, ট্যান থিটা সমান সমান ওয়ান বাই রুট থ্রি। হ্যাঁ, এবার বলো ট্যান কতর মান one by root three, tan কতর মান one by root three, tan তিরিশের মান। তাহলে আমরা এখানে কি লিখবো, অতএব ট্যান থিটা সমান সমান ট্যান তিরিশ ডিগ্রি। তাহলে অতএব আমরা কি বলতে পারি, থিটা ইকুয়াল টু তিরিশ ডিগ্রি। তাহলে এটাই আমাদের এই অঙ্কের অ্যান্সার। তাহলে পনেরো দাগের অ্যান্সার কত হলো, তিরিশ ডিগ্রি, মানে কি প্রথমটার পাদদেশ থেকে দ্বিতীয়টির চূড়ার উন্নতি কোণ কত, তিরিশ ডিগ্রি। তো আশা করি তোমরা এটা ব্যাপারটা বুঝতে পারলে পনেরো দাগ। তো স্ক্রিনশট নিয়ে নিতে পারো, যদি বুঝতে অসুবিধা হয় কমেন্টে জানাবে।
তো আমরা এটা মুছে দিয়ে ষোলো দাগটা এবার শুরু করবো। তোমরা এটা স্ক্রিনশট নিয়ে নাও, আমি সরে যাচ্ছি। আচ্ছা, পনেরো দাগের পরে এবার আমাদের কত দাগ? ষোলো দাগ। কি বলেছে দেখো, কি বলেছে? সূর্যের উন্নতি কোণ পঁয়তাল্লিশ ডিগ্রি হলে কোনো সমতলে অবস্থিত একটি স্তম্ভের ছায়ার দৈর্ঘ্য যা হয়, উন্নতি কোণ যদি তিরিশ ডিগ্রি হয় তাহলে ছায়ার দৈর্ঘ্য ষাট মিটার বেশি হয়। মানে কি, দেখো এটা স্তম্ভ আছে, এই যে আমাদের ভূমি, এর উপরে একটা স্তম্ভ আছে। এবার সূর্য ধরো এখানে আছে, হ্যাঁ, তাহলে এখান থেকে এই বরাবর আমাদের রশ্মিটা আসবে, এসে এই যে আমাদের এরকম একটা জায়গায় যাবে। তাহলে আমাদের আলো তো তোমরা পড়েছো, এইখান থেকে যদি আলো আসে এর ছায়ার দৈর্ঘ্য এই, এই এত দূর আসবে, তাই তো? তাহলে এই সময় আমরা ধরছি এটা আমাদের কত, পঁয়তাল্লিশ ডিগ্রি। এবার কি বলেছে, এবার কি বলেছে যে সূর্যের উন্নতি কোণ যদি তিরিশ ডিগ্রি হয়, তাহলে যখন তিরিশ ডিগ্রি হচ্ছে তখন এটা আরো নিচে চলে যাচ্ছে না, এটা আরো এপাশে চলে আসছে, তবেই তো নিচে আসবে। যদি এপাশে চলে যায় তাহলে উন্নতি কোণ বেড়ে যাবে। এ ধরো এখানে আসলো, তাহলে এখান থেকে যখন যাচ্ছে তখন এরা এখান থেকে এই অবধি আমাদের ছায়াটা আসবে। তোমরা যখন দুপুরবেলা সূর্য যখন একদম মাথার উপরে আসবে তখন দেখবে একদম এরকম ভাবে দেখতে হচ্ছে, মানে কি, হুম, তুমি এই বরাবর দেখছো একদম উল্টো দিকে চলে গেল। তারপরে সূর্য যত এই পাশের দিকে যাচ্ছে তখন তোমার এই এটা এরকম ভাবে কমাতে হচ্ছে, তার মানে উন্নতি কোণ কমছে। এবার দুপুরবেলা কি ছায়ার দৈর্ঘ্য একদম কম থাকে না, সকালবেলার দিকে বেশি থাকে, সন্ধ্যেবেলার দিকেও বেশি থাকে, তাই তো? তাহলে সেরকম ব্যাপারই এখানে, যখন কোণ এখানে বেড়ে কমে যাচ্ছে তখন ছায়ার দৈর্ঘ্য বেড়ে যাচ্ছে। তাহলে এরকম সময় আমাদের আহ এর আহ কি বলে উম উন্নতি কোণ কত, তিরিশ ডিগ্রি, ঠিক আছে। এবার কি বলেছে যে ছায়ার দৈর্ঘ্য আগের থেকে ষাট মিটার বেশি। এখানেও দেখো বলে দিয়েছে কি আগের থেকে ষাট মিটার বেশি। আগে এইখান থেকে এই অবধি ছিল, এখন এখান থেকে এই অবধি এসেছে, তাই তো? তাহলে এইটুকু আমাদের কত হবে, ষাট মিটার, কারণ কি বেড়ে গেছে সেইটুকু ষাট। তাহলে এই হচ্ছে আমাদের অঙ্ক দিয়েছে। দেওয়ার পরে কি বলেছে যে স্তম্ভটির উচ্চতা নির্ণয় করো। তাহলে স্তম্ভটির কি করতে হবে, উচ্চতা নির্ণয় করতে হবে। তাহলে স্তম্ভটা আমাদের কি এবি, হ্যাঁ, প্রথম অবস্থায় যখন সূর্যের উন্নতি কোণ পঁয়তাল্লিশ ডিগ্রি ছিল তখন ছায়ার দৈর্ঘ্য ছিল বি ধরি সি, আর যখন উন্নতি কোণ তিরিশ ডিগ্রি হয়েছে তখন ছায়ার দৈর্ঘ্য বি ডি, ঠিক আছে। তাহলে কি লিখবে, আমাদের স্তম্ভ হলো এবি, তারপরে কি লিখবে, যখন ছায়ার দৈর্ঘ্য, যখন সূর্যের উন্নতি কোণ পঁয়তাল্লিশ ডিগ্রি তখন ছায়ার দৈর্ঘ্য বি সি এইটুকু। তারপরে কি, যখন সূর্যের উন্নতি কোণ তিরিশ ডিগ্রি তখন ছায়ার দৈর্ঘ্য বি ডি, ঠিক আছে। এইটুকু লিখলে, লেখার পরে ধরি A B equal to A H metre. Hmm R BCO তো আমরা কত জানি না, বিসিও এবং B C equal to X metre. হ্যাঁ, বিসি মানে কি এক্স। আচ্ছা, তাহলে এক্স বিসি বোঝা গেছে। তো এটুকু আমরা এক্স ধরে নিলাম আর এটুকু আমরা এইচ ধরে নিলাম। তো যাই হোক, এরপরে আমরা কি করবো, আর আমাদের কোনো কাজ নেই, আমরা শুধু এক্স এর কথা ভাববো, বেশিক্ষণ ভাববো না। এই অঙ্কটা যতক্ষণ চলবে ততক্ষণই ভাববো, আর শুধু এই এক্স এর কথা, অন্য কোনো এক্স এর কথা ভাববো না। আচ্ছা, এবার তাহলে এইখান থেকে আমাদের জাস্ট এইচটা বের করতে হবে। দেখো এক্স এর কথা আমরা ভাববো, কেন ভাববো? যাতে আমরা এইচটা বের করতে পারি, মানে কি আমরা গোলটাকে, গোল কি এখানে এইচটা মানে উচ্চতাটা বের করা, তার জন্য আমরা কিছু টাইমের জন্য এক্স কে ভাববো। তোমরাও তাই করতে পারো, কিন্তু সবসময় এক্স এর কথা ভাববে না যদি কারুর থেকে থাকে, ঠিক আছে। তো দেখো ত্রিভুজ এ বি সি এর ক্ষেত্রে হ্যাঁ ট্যান পঁয়তাল্লিশ সমান সমান কত? লম্ব বাই ভূমি, লম্ব আমাদের কত এইচ আর ভূমি কত এক্স। আচ্ছা, ট্যান পঁয়তাল্লিশের মান কত? One equal to h by x বা এইচ ইকুয়াল টু এক্স, এটাকে আমরা এক নম্বর সমীকরণ দিলাম। আচ্ছা, এরপরে এ বি ডি এই ত্রিভুজটার ক্ষেত্রে, ত্রিভুজ এ বি ডি এর ক্ষেত্রে কি বলেছে? এই যে এর ক্ষেত্রে কি আমাদের ট্যান তিরিশ, ট্যান তিরিশ নিয়ে আমরা কাজ করবো। ট্যান তিরিশ মানে কত? লম্ব আমাদের কত সেই এইচ আর ভূমি আমাদের কত এক্স প্লাস সিডি কত আমাদের ষাট মিটার, এই সরি ষাট মিটার, ঠিক আছে। আচ্ছা, এখানে আমাদের সিডি সমান সমান ষাট মিটার, সেটা তো আমাদের অঙ্কে বলেই দিয়েছিল, তো সেটা আমি এখানে লিখিনি, তোমরাও লিখে নেবে যাতে এখানে তোমরা ইউজ করতে পারো। আচ্ছা, ট্যান তিরিশের মান কত? One by root three equal to কত? এইচ বাই এক্স প্লাস ষাট। আচ্ছা, আমাদের লাগবে কিসের মান? এক্স এইচ এর মান। তাহলে এক্স এর কথা এবার আমরা ভাবা বন্ধ করে দেবো। কেন ভাবা বন্ধ করে দেবো? কারণ এখানে আমি লিখবো যে এই এক নম্বর সমীকরণ থেকে আমি কি পেয়েছি? এইচ ইকুয়াল টু এক্স, তাই পেয়েছি তো। তাহলে কি লিখবো যে এক নং সমীকরণ থেকে এক্স এর ভ্যালুটা বসিয়ে পাই, এক্স এর মানটি বসিয়ে পাই। কি লিখবো? বা one by root three equal to h by h plus ষাট। এই দেখো আমাদের সব এবার এইচ চলে এসেছে, এবার এইচ এর মানটা বের করতে হবে। দেখো এবার পরেরটা আমি এখানে করছি, one by root three equal to কত? এইচ বাই এইচ প্লাস ষাট। এবার আমরা কোনাকুনি গুণ করে দেবো, বা এইচ প্লাস ষাট ইকুয়াল টু কত? এইচ রুট থ্রি, এটা এ পাশে গেল। তাহলে যদি পুরোটাকে উল্টে দিই, মানে কি এইটুকুকে এ পাশে আর এইটুকুকে এ পাশে লিখি, তাহলে কোনো চিহ্নের পরিবর্তন আর করা লাগছে না। তাহলে h root three equal to h plus ষাট, বা এইচ রুট থ্রি এইটা এ পাশে আসলে মাইনাস এইচ সমান সমান ষাট, বা এইচ রুট থ্রি থেকে ধরো এখান থেকে এইচ কমন নিলাম, তাহলে root three minus one equal to ষাট, বা এইচ ইকুয়াল টু কত? ষাট by root three minus one.
এই হচ্ছে আমাদের অ্যান্সার। আচ্ছা, এখানে রুট থ্রির মান বইতে বলে দিয়েছে কিনা দেখি কোথাও, না এখানে বইতে রুট থ্রির মান বলেনি। কি করবো তাহলে? আমরা জানি কি one point seven three two, হ্যাঁ এটা কোথাও না কোথাও বইতে তোমাদের লেখা আছে দেখবে, আমার চোখে এখনই আসছে না, কিন্তু one point seven three টুই তোমরা এখানে বসাবে। তাহলে ইকুয়াল টু কত? ষাট by one point seven three two minus one equal to ষাট by point seven three two, তাই তো? One point seven three two থেকে একবার দিলে পয়েন্ট সেভেন থ্রি টু হয়। এবার কি করবে, এই পয়েন্টটা তুলে দিলে তাহলে একের পরে কটা, একটা দুটো তিনটে, একটা দুটো তিনটে, তাহলে কত ষাট গুণ একের পরে একটা দুটো তিনটে বাই সেভেন থ্রি টু। নিজেরা কাটাকুটি করবে, কাটাকুটি শেষে যাবে না, পয়েন্ট একটা উত্তর আসবে, সেটাই তোমাদের কি অ্যান্সার। ঠিক আছে, তো এই কাটাকুটিগুলো নিজেরা বাড়িতে একটু চেষ্টা করবে। আর যদি কোথাও কাটাকুটিতে বুঝতে অসুবিধা হয়, কাটাকুটি আশা করি পারবে, যদি না পারো তো আচ্ছা কি করবে, প্রথমে সেভেন থ্রি টু যারা নিজে নিজে করতে পারছো না তারা সবার প্রথমে এটাকে দুই দিয়ে কাটবে, কারণ এর শেষে দুই আছে মানে দুই দিয়ে যাবে, এটারও দুই দিয়ে যাবে। তারপরে দুই দিয়ে কাটার পরে দেখবে যে নিচেরটা কত দিয়ে যাচ্ছে। আগের অঙ্কগুলো অনেক কাটাকুটি করিয়েছি, সেগুলো একটু দেখে নেবে। আর যদি যাই হোক এরপরেও এটা আমি করে দিচ্ছি না, এরপরেও যদি তোমরা করতে না পারো, ভুলভাল উত্তর আসে, তাহলে কি করবে, WhatsApp channel আছে, সেখানে আমরা নোট প্রোভাইড করবো। তোমরা শুধু টেলিগ্রাম চ্যানেলে বা WhatsApp চ্যানেলে জয়েন হয়ে বলবে যে আমাদের নোট দরকার এই দিনের বা এই চ্যাপ্টারের এই অঙ্কের, তাহলেই আমরা সেখানে প্রোভাইড করে দেবো। তো যাই হোক, এটাই আমাদের অ্যান্সার। এইটুকু কাটাকুটি করলে অ্যান্সার চলে আসবে। আমরা শেষে করলাম ষোলো দাগ, তাহলে আজকে চোদ্দ পনেরো ষোলো তিনটা অঙ্ক করলাম। প্রত্যেকটা অঙ্ক বোঝাতে অনেক বেশি টাইম লেগে যাচ্ছে, না হলে মানে লাগছে আর কি, সেই জন্য একটা ভিডিওতে বেশি অঙ্ক আমরা করতে পারছি না, কিন্তু আমরা আস্তে আস্তে পুরো সিলেবাসটাই সব শেষ করে ফেলবো। তো যাই হোক, আজকে এই অঙ্কগুলো হলো। তোমাদের এই অঙ্ক যদি বুঝতে অসুবিধা থাকে তোমরা কমেন্টে জানাবে। তাছাড়াও যদি নোট ফোটের কথা বললাম সেগুলো যদি দরকার পড়ে কোথায় যাবে, WhatsApp channel বা টেলিগ্রাম চ্যানেলে চলে যাবে। তো আজকের ভিডিও অবধি, দেখা হবে পরের ভিডিওতে। তো আজকে টাটা।